কামড় দিয়েছিল বিষধর চন্দ্রবোরা সাপ। তড়িঘড়ি ক্ষতস্থানের উপর মোটা নাইলন দড়ি দিয়ে কষে দিয়েছিল বাঁধনের পর একেবারে সাপটি ধরে কৌটায় ভরে পরিবারের লোকজনেদের ঘটনার কথা জানালে এক মুহূর্ত সময় নষ্ট না করে বাইকে চাপিয়ে সোজা ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এমন ঘটনায় ক্যানিং মহকুমা হাসপাতালে হইচই পড়ে যায়। জীবন্ত চন্দ্রবোরা সাপ দেখার জন্য উপচে পড়ে ভিড়। অন্যদিকে সময় নষ্ট না করে বৃদ্ধার চিকিৎসা শুরু করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ও সহকর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারুইপুর থানার চম্পাহাটির নুড়িদানা এলাকার বছর 65-র বৃদ্ধা মায়া হাজারি শনিবার রাতে পাশের বাড়ি থেকে ফিরছিলেন। সেই সময় আচমকা তার বাম পায়ে চন্দ্রবোরা সাপ কামড়ে দেয়। তিনি তড়িঘড়ি ক্ষতস্থানের উপর বাঁধন দিয়ে সাপটিকে ধরে ফেলে। পরিবারের লোকজনেদের ঘটনার কথা জানায় পরিবারের সদস্যরা বাইকে চাপিয়ে বৃদ্ধাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। অন্যদিকে সময় নষ্ট না করে যুদ্ধকালীন তৎপরতায় বৃদ্ধার চিকিৎসা শুরু হয়।
আপনার মায়া কি?
হাজারি।
বাড়ি কোথায়?
বাড়ি নড়িদানা।
ধোসা?
নড়িদানা।
নড়িদানা।
কাটাখাল পাড়ে।
কি কামড়েছে? কি কামড়েছে? কি
সাপে।
কি সাপ কামড়েছে দেখেছেন?
আমি দেখিনি, ওরাই দেখেছে। আমার কাঁটা, আমি বলি কাঁটা।
তারপরে কি করলেন কামড়ানোর পর?
কামড়ানোর পর ছেলেরা সব ধরে ওই কোটোর মধ্যে নিয়ে এলো, আমার এখানে পায়ে দিয়ে
পায়ে বেঁধে দিয়েছিল। পায়ে যে লাইলন দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল, এতে তো আরো ক্ষতি হবে।
আমি আর কি জানি, তখন ওরাই বেঁধেছে।
এখন কি হাসপাতালে এসছেন? একটা সাপ দেখা যাচ্ছিল, ওটা মরা না জ্যান্ত?
জ্যান্ত সাপ।
তা বারবার তো হাসপাতালে সাপ ধরে নিয়ে আসছে, কি বলবেন?
না, বাড়ির লোককে বললাম যে সাপ ধরে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা রোগ লক্ষণ দেখলে যা সেটা দেখে আমরা চিকিৎসা করি এবং তাতে রোগী সুস্থ হয়ে যাবে। এটা নিয়ে আসার কোনো প্রয়োজন ছিল না। আর এইভাবে নিয়ে আসলে বা সাপটা মেরে নিয়ে আসলে প্রকৃতি ধ্বংস হবে, সাপকে মারার কোনো প্রয়োজন নেই।
এটা কি বিষধর সাপ?
100 বার।
কি নাম?
এটা চন্দ্রবোড়া সাপ। 42 মিলিগ্রাম বিষে একজন পূর্ণবয়স্ক মানুষ মারা যেতে পারে।
আপনারা আরো একটা যেটা সচেতন করছেন যে সাপে কামড় দিলে সে যেই সাপ হোক বাঁধন দেওয়া চলবে না।
অসম্ভব।
কিন্তু মোটা লাইলন দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে, কি বলবেন?
না, এটা কোনো প্রয়োজন ছিল না। দু জায়গায় বাঁধন দিয়েছিল। সাপে কামড়ালে বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঁধন দিলে যে জায়গাটায় কামড়াচ্ছে সেই জায়গাটা ফুলে যায়, সেখানে আলসার তৈরি হয়, পরে একটা দগদগে ঘা তৈরি হয়, অনেক সময় সেটা খুব কিন্তু সমস্যা তৈরি হয়। মানে অন্য অন্য কারণ যেসব আমরা এবিএস দিয়ে তা প্রশমিত করতে পারি, কিন্তু সেখানে যে আলসার হয় সেই আলসারটা চিকিৎসা করে প্রায় 2, 3, 4 মাস ধরে তার চিকিৎসা করতে হয়। অতএব বাঁধন দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়। কখন কামড়ালো?
সন্ধ্যের একটু আগে কামড়েছে।
সন্ধ্যের একটু আগে।
সন্ধ্যের মুখে।
কামড়ানোর পরে কোথায় গেছিলে?
টানা এখানে নিয়ে এসেছি।
ওঝাগুনিন করনি তো?
না, কিচ্ছু করিনি, টানা নিয়ে চলেছি বাইক করে। ওটাকে
ও, ঠিক আছে। অ্যাকচুয়ালি যেটা হয়, চন্দ্রবোড়াই কামড়েছে। আমরা 20 WBC test করাচ্ছি, যেটাতে বোঝা যায় যে চন্দ্রবোড়ার সাথে।